এই ক্লাসেও আমরা আরেকটা গুরুত্বপূর্ণ টপিকের উপরে রিপোর্ট লিখবো, ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক, ICC Champions Trophy 2025। তো বুঝতে পারছো, ভেরি ইম্পর্টেন্ট টপিক, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখবে। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। এবং যেটা বলার, আমরা কিন্তু অনলাইন যে ক্লাস psc clerkship main এবং মিসলেনিয়াস মেনের জন্য যে ক্লাস শুরু করেছিলাম সপ্তাহে একদিন করে, এবার থেকে কিন্তু আমরা সপ্তাহে দুটো করে ক্লাস করব। তো একটা ক্লাসে আমরা প্র্যাকটিস করবো আর একটা ক্লাসে কিন্তু আমরা যে আমাদের ইররগুলো হবে সেই ইররগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো এবং কারেকশন করবো। ক্লিয়ার? তো দুটো করে ক্লাস তোমরা পাচ্ছ। তো এখনই কিন্তু যারা আগ্রহী আমি বলবো খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু কনফার্মেশন জানিয়ে দাও। চলো আজকের ক্লাসটাও শুরু করা যাক।
তো ফার্স্ট হচ্ছে আমাদের টাইটেল। তো টাইটেল আমরা দিয়েছি ICC Champions Trophy 2025। Clear? তো নিচে যেমনটা আমরা দিই বাই স্টাফ রিপোর্টার তোমরা দেবে, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু এগুলো নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই, এগুলো আমাদের দিতে হবে তো দিতে হবে। ক্লিয়ার? কীভাবে দিতে হবে, নিচে আন্ডারলাইন দিতে হবে কেন, এগুলো ইম্পর্টেন্ট বিষয় নয়। তো টাইটেলের নিচে টাইটেলটা তোমরা ফুল ক্যাপিটালে লিখতে পারো, বা যদি ফুল ক্যাপিটালে না লেখো, প্রথম যেহেতু আইসিসিটা দেখো, আইসিসিটা তোমার ফুল ক্যাপিটালে লিখতে হবে, চ্যাম্পিয়ন্স ট্রফি সি বড় হাতের টি বড় হাতের, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটার বড় হাতে দিলেও কিন্তু হবে। ক্লিয়ার? তো বাই স্টাফ রিপোর্টার। এবার জায়গার নাম দিয়েছি দেখো পাকিস্তান, মার্চ 19, 2025। এবার যেহেতু আমাদের এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি যে খেলাটা শুরু হয়েছিল আমাদের 19শে ফেব্রুয়ারি থেকে কিন্তু 9 মার্চ হয়েছিল। তো তারপরের যে কোনো একটা ডেট তোমরা দিতে পারো, 9 মার্চের পরের যে কোনো একটা ডেট। ক্লিয়ার? তো কোনো সমস্যার কিচ্ছু হবে না। তো আমি দিয়েছি 19শে মার্চ 2025। এবার কোলন, কোলন দেওয়ার পর থেকে আমরা শুরু করবো লেখাটা। এবার এখানে আমাদের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো মাথায় রাখতে হবে যে কী কী পয়েন্ট আমরা হাইলাইট করবো। প্রত্যেক দিন আমি বলি এইভাবে পয়েন্ট করে নেবে, তাহলে কিন্তু তোমার লিখতে সুবিধা হবে। এবং চেষ্টা করবে যে প্রত্যেকটা পয়েন্টে প্রত্যেকটা প্যারাগ্রাফে কিন্তু 3টে কি 4টে লাইনের বেশি লাইন দেবে না, তাহলে কিন্তু তোমার অতিরিক্ত হয়ে যাবে। তো ফার্স্ট যেটা আমরা দেবো, প্রত্যেক দিন যেটা আমরা বলি, ফার্স্ট প্যারায় আমরা দেবো হচ্ছে একটা ইন্ট্রোডাকশন বা জেনারেল ওভারভিউ একটা আমরা দিতে পারি, OVERVIEW, clear? General overview. এবার সেকেন্ড পয়েন্ট যেটা আমরা দেবো, সেকেন্ড পয়েন্ট আমরা বলতে পারি যে হ্যাঁ, সেকেন্ড পয়েন্ট আমরা বললাম যে স্ট্রাকচার কী ছিল, স্ট্রাকচার, ক্লিয়ার? স্ট্রাকচার মানে গ্রুপ এ গ্রুপ বি বা এবং ভেনু, VENUE, venue দিলাম সেকেন্ড পয়েন্ট। এবার থার্ড পয়েন্ট যেটা আমরা এখানে মেনশন করতে পারি, থার্ড পয়েন্টে আমরা মেনশন করবো কি, হ্যাঁ থার্ড পয়েন্টে আমরা মেনশন করতে পারি গ্রুপ স্টেজ। হ্যাঁ, গ্রুপ স্টেজে কী কী হয়েছিল, ক্লিয়ার? GROUP, group stage. দেখো আমি বারবার বলছি লিখলে কিন্তু অনেক কিছু লেখা যায়, তো আমরা ইরেলেভেন্ট যেগুলো অতিরিক্ত সেগুলো বাদ দিয়ে আমরা শুধুমাত্র কিন্তু মেন মেন পয়েন্টগুলো মেনশন করবো। তাহলে ফার্স্ট যে ইন্ট্রো দিলাম বা ওভারভিউ, স্ট্রাকচার এবং ভেনু হচ্ছে সেকেন্ড পয়েন্টে, থার্ড পয়েন্টে গ্রুপ স্টেজ, তারপরে হচ্ছে আমরা বলতে পারি নকআউট স্টেজ, নকআউট।
Knockout stage, clear? Knockout stage মানে সেমিফাইনাল বলতে পারো। আর লাস্ট যে পয়েন্ট আমরা দেব সেটা হচ্ছে আমাদের কিন্তু ফাইনাল, একদম ফাইনাল বলতে পারি বা ফাইনাল বা আমরা কনক্লুশন কিন্তু বলতে পারি। এখানে আর কিছু অ্যাড করবো না। প্রত্যেকটা পয়েন্টে দেখো, প্রত্যেকটা পয়েন্টে আমরা কিন্তু তিনটে করে লাইন বা চারটে, বেশি হলে চারটে, চেষ্টা করবো তিনটের মধ্যে কমপ্লিট করার, বেশি হলে চারটে করে কমপ্লিট করে কিন্তু আমরা কমপ্লিট করবো। তো চলো আজকের ক্লাসটা কিন্তু শুরু করে দিই। ফার্স্ট কি লিখবো দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলছি তো কতটা ইজিলি সহজভাবে একদম সবার জন্য আমি লিখবো, ইজি ইজি বাক্য, একদম সিম্পল সেন্টেন্স, ক্লিয়ার? এবং কিন্তু মান কখনো কিন্তু সোজাভাবে লিখবো বলে মান কখনো কমবে না, লেখা কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে, ক্লিয়ার? তো ফার্স্ট লাইন, তো হ্যাঁ, তো যেহেতু প্রথম শুরু করবো ইন্ট্রোডাক্টরিতে আমরা কি দেবো, ইন্ট্রোডাক্টরিতে আমরা যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে যে টাইমটা, ক্লিয়ার? তো চলো ফার্স্ট কি বলছে পুরোটাই আমরা হোয়াইট কালার ইউজ করবো। হ্যাঁ, বলছে কি, বলতে পারি যে এই যে 2025 ICC champions trophy এটা আয়োজিত হয়েছিল পাকিস্তানে 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত। একদম ফার্স্ট লাইন সিম্পল এটা দেবো যে the 2025 ICC Champions Trophy, clear? ICC Champions Trophy, CHIONS Champions Trophy, clear? হ্যাঁ, ওয়াজ হেল্ড আয়োজিত হয়েছিল কোথায়? In Pakistan, clear? In Pakistan. এবার ডেট দিয়ে দাও, from February, FEB, from February 19 to আমরা বলতে পারি March 9, clear? MARCH, March 9, clear? এই হচ্ছে ফার্স্ট লাইন আমরা দিলাম কিন্তু, ক্লিয়ার? সেকেন্ড লাইনে আমরা কি বলতে পারি? সেকেন্ড লাইনে চলো, সেকেন্ড লাইনে আমরা এভাবে বলতে পারি যে মনে করো এটা ছিল একটা খুবই একটা বিশাল তাৎপর্যপূর্ণ একটা ইভেন্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটে। একদম সিম্পল সিম্পল লাইন দেবো, ক্লিয়ার? তো introduction, it was a very significant moment বা event, it was a very significant, SIGNI, significant, it was a very significant event in আমরা বলতে পারি যে international cricket, clear? In international cricket, international TIONAL, international cricket, CRICKET, clear? Okay, second line লিখে দিলাম, যেটা ছিল একটা খুবই তাৎপর্যপূর্ণ একটা event in international cricket, clear? এবার আমরা লাস্ট লাইন বলতে পারি যে টপ 8টা one day international teams কিন্তু পার্টিসিপেট করেছিল এই ইভেন্টে। আমরা বলে দিই একদম সিম্পল যে the top 10, the top 10 নয়, the top 8, আটটা, টপ আটটা, তাই তো? Top 8, EIGHT, top 8 One day international team, one day international, one day international teams, TEAMS, teams participated in this event. Clear? তো সুন্দর করে দেখো আমরা কি লিখলাম, এই আমরা দেবো, আর বেশি দেবো না। আমাদের বললাম কি তিনটে লাইনের মধ্যে কমপ্লিট করবো, আমরা কিন্তু দেখো তিনটে লাইনের মধ্যে কমপ্লিট করলাম। দিলে কিন্তু আরও অনেক কিছু দেওয়া যায়। তো এটা কিন্তু আমি শুধুমাত্র একদম সবার জন্য একদম ভেরি ইজিভাবে আমি লিখবো, সুন্দর করে লিখবো, নাম্বারও আমি কম পাবো না, একদম সুন্দর নাম্বার পাবো, সেইভাবে কিন্তু লিখবো। তো ফার্স্ট লাইন কী দিলাম দেখো, যে the 2025 ICC Champions Trophy was held in Pakistan from February 19 to March 9. It was a very significant event in international cricket. ঠিক আছে, লাস্ট কি দিলাম, the top 8 one day international teams participated in this event. এবার ডিটেলটা আমরা কিন্তু পরের প্যারায় চলে যাবো, কারণ সব কিছুই লিখবো, কোনো কিছু বাদ দেবো না, আবার সিম্পল করবো। এবার নেক্সট প্যারায় আমরা যদি চলে যাই, নেক্সট প্যারা কি বলছে দেখো, এখান থেকে আমরা নেক্সট প্যারা শুরু করি। হ্যাঁ, সেকেন্ড প্যারা আমরা বলতে পারি যে দেখো বলেছিলাম কি স্ট্রাকচারটা কী হবে, যে এই টিমসগুলো ডিভাইডেড হয়েছিল, 8টা টিম বললাম, তাহলে এই টিমসগুলো ডিভাইডেড হয়েছিল দুটো গ্রুপে। তাহলে আমরা বলি যে the teams বা this eight, আচ্ছা the teams, these teams, এই টিমসগুলো, আচ্ছা লাল কালি দিয়ে আমরা লিখবো না, আমরা হোয়াইট কালি ইউজ করবো। ওকে, তাহলে this THES, this teams, আচ্ছা ওকে ওকে, হ্যাঁ আমরা বলতে পারি যে this THESE, this teams were divided, DIVIDED, divided into two groups, divided into two groups, GROUPS, clear? দুটো গ্রুপে কিন্তু এই টিমগুলোকে ডিভাইড করা হয়েছিল, একদম সিম্পল বাক্য। এবং গ্রুপ এর মধ্যে এই টিম ছিল, গ্রুপ বির মধ্যে এই টিম ছিল, ক্লিয়ার? এটা আমরা দিয়ে দেবো। তাহলে group A, GROUP, group A included, group A included কোন কোন টিম ছিল গ্রুপের মধ্যে সেই টিমগুলোর নাম দিয়ে দেবো। ইনক্লুডেড অন্তর্ভুক্ত করেছিল India, Pakistan, Bangladesh, New Zealand, clear? তো পরপর নাম দিয়ে দাও যে India, Pakistan, Bangladesh and New Zealand, and New Zealand, ZEALAND, clear? তাহলে গ্রুপ এ ইনক্লুডেড ছিল চারটে টিম। এবার আমরা বলবো যে group B, GROUB, and group B included Group B included, এবার পরপর বাদ বাকি যেগুলো আছে আমাদের আফগানিস্তান বলবো, অস্ট্রেলিয়া বলবো, ইংল্যান্ড বলবো, সাউথ আফ্রিকা বলবো। গ্রুপ বি ইনক্লুডেড আফগানিস্তান, আফগানিস্তান বলবো, অস্ট্রেলিয়া বলবো, clear? Afghanistan, Australia, South Africa, South Africa, Afghanistan, হ্যাঁ আফগানিস্তান, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড, ক্লিয়ার? আচ্ছা, অ্যান্ড ইংল্যান্ড, অ্যান্ড ইংল্যান্ড, ওকে। এই গেল আমাদের তিনটে লাইন হয়ে গেল, ক্লিয়ার? তিনটে না, দুটো লাইন হয়ে, হ্যাঁ তিনটে লাইন। এবার লাস্ট লাইনে আমরা বলতে পারি যে আচ্ছা না, এখানে একটুখানি যোগ করি যে আমরা বলতে পারি যে পাকিস্তান এবার হোস্ট করে, বললাম যে ভেনু এবং স্ট্রাকচার, তাহলে স্ট্রাকচার দিলাম, এবার ভেনু দিতে হবে। পাকিস্তান হোস্টেড, আমরা বলতে পারি পাকিস্তান হোস্ট করেছিল, তাহলে Pakistan hosted the matches, MATCHES, clear? বা টুর্নামেন্ট বললেও হতো, কোনো সমস্যা নেই। পাকিস্তান হোস্টেড the matches. এবার বলতে পারি যে পাকিস্তান হোস্ট করেছিল, কিন্তু কিছু ওই যে বললাম শুধু পাকিস্তানে হয়নি, Dubai international, sorry United Arab Emirates, মানে দুবাইতে হয়েছিল। সেটা কি? সেটা হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়ার খেলাগুলো, কারণ কি পলিটিক্যাল টেনশন বা পলিটিক্যাল ইস্যুর কারণে, ক্লিয়ার? তো আমরা এখানে বলতে পারি যে due to political আমরা বলতে পারি tension, due to political tensions all of India's matches, all of India's matches, দেখো একদম সিম্পল, যে কোনো কেউ কিন্তু লিখে দিতে পারবে, all of India's matches were held in Dubai. তো একদম সিম্পল, এইভাবেই কিন্তু আমরা লিখবো, কোনো জটিল করবো না, উল্টো পাল্টা ভাষা আনবো না, নাম্বার বেশি পাবো, ক্লিয়ার? তাহলে all of the Indian matches, all of Indian matches were held in Dubai, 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 comma দিয়ে লিখতে পারো ইউনাইটেড অ্যারাব, UAE যেটা, ক্লিয়ার? অ্যারাব, দেখো ওয়ার্ড বেশি হচ্ছে, তোমরা ইউনাইটেড আরব ইমিরেটসটা কেটে দেবে, লেখার দরকার নেই, ক্লিয়ার? ওকে, আমি লিখে দিলাম, তোমাদের লেখার দরকার নেই, ক্লিয়ার? এই হচ্ছে ব্যাপার। তাহলে এখানে আমরা কি দিলাম ভালো করে দেখে নাও, এই পয়েন্টগুলো আমরা এখানে কমপ্লিট করে দিলাম। তাহলে আমাদের এখানে এই প্যারাটাও কমপ্লিট। আমাদের কিন্তু ছোট ছোট বাক্য দিয়ে একটু বড় হয়েছে, কোনো সমস্যা নেই, কিন্তু বাক্য ছোট কিন্তু। These teams were divided into two groups, একটা লাইন, একটা line. Group A included India, Pakistan, Bangladesh and New Zealand, দুটো line. Group B included Afghanistan, Australia, South Africa and England, তিনটে line, clear? Pakistan hosted the matches, বুঝতে পারছো একদম সিম্পল বাক্য, চারটে শব্দ নিয়ে একটা বাক্য হয়ে গেছে, ক্লিয়ার? তো চারটে লাইন, এবার পাঁচটা লাইনই কমপ্লিট করেছি। Due to political tensions all of India's matches were held in Dubai, UAE, United Arab Emirates, clear? তো এই গেল কিন্তু আমাদের কটা প্যারা গেল? এই গেল হচ্ছে আমাদের দুটো প্যারা কমপ্লিট হলো, ইন্ট্রোডাকশন এবং গ্রুপ স্টেজেস। এবার আমরা চলে যাব কিন্তু নেক্সট প্যারাতে আমরা চলে যাব, যেটা হচ্ছে আমাদের নকআউট স্টেজ। ক্লিয়ার? তো নকআউট স্টেজে আমরা বলতে পারি যে প্রথমে লিখতে পারি যে ভারত, আমাদের ইন্ডিয়া দেখিয়েছিল একটা ডমিনেন্ট পারফরমেন্স, যে ডমিনেট করেছিল, কোনো ডমিনেন্ট পারফরমেন্স দেখিয়েছিল এবং সিকিওর্ড, নিরাপদ করেছিল তার যে জেতাটা কার কার বিরুদ্ধে, এগেনস্ট বাংলাদেশ, পাকিস্তান আর নিউজিল্যান্ড, এটা বলতে পারি। এবং এইভাবে দাস কিন্তু চলে গেছিলো সেমিফাইনালে, যে অ্যাডভান্স টু the semifinal. তাহলে আমরা বলতে পারি ফার্স্ট লাইন দেখো একদম সিম্পল, যে ইন্ডিয়া দেখিয়েছিল, SHOWED, showed dominant performance, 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 clear? And এবং সিকিউরড, নিরাপদ করেছিল, অ্যান্ড সিকিউরড বলতে পারি আমরা, অ্যান্ড সিকিউরড ভিক্টরিস বা উইন, ঠিক আছে, ভিক্টোরিস এগেনস্ট কে কে ছিল? Bangladesh, against Bangladesh, Pakistan, New Zealand, Pakistan, আচ্ছা Pakistan and New Zealand, New Zealand, clear হলো? তাহলে কি লিখলাম? হ্যাঁ গেল অ্যান্ড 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 এবং দাস, এইভাবে বলতে পারি যে অ্যাডভান্সড টু the semifinal, এগিয়ে গেছিলো, এডি বা moved, ADVANCED, advance to the semifinal, SEMIFINALS। তো ফার্স্ট লাইন এটা গেল যে ভারতবর্ষ কিন্তু একটা ভালো পারফরমেন্স, ডমিনেন্ট পারফরমেন্স দেখিয়েছিল এবং ভিক্টরি পেয়েছিল, জয় নিরাপদ করেছিল বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে, এবং এইভাবে এগিয়ে গেছিলো সেমিফাইনালের দিকে। ক্লিয়ার? এটা বলতে পারি। আর অন্যদিকে আর একটা লাইন আমরা দিতে পারি যে নিউজিল্যান্ড গেছিলো দিক থেকে, দুটো টিম গেছিলো এই গ্রুপ এ থেকে, তাহলে আমরা বলবো যে নিউজিল্যান্ডও প্রোগ্রেস করেছিল গ্রুপ এ থেকে, তাহলে নিউজিল্যান্ড অলসো বলতে পারি, নিউজিল্যান্ড অলসো, নিউজিল্যান্ড, আচ্ছা New Zealand, clear? New Zealand also progressed, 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 New Zealand also progressed from হ্যাঁ, ফ্রম আমরা বলতে পারি যে group A, from group A। আচ্ছা, গ্রুপ এ ওটাকে আমরা, আচ্ছা গ্রুপ এ এটাকে বড় হাতে দিতে হবে, GROUP, group A থেকে, ফুল স্টপ। ওকে, আচ্ছা প্রত্যেকটা আমরা নিউজিল্যান্ড একটা করে লিখেছি, নিউজিল্যান্ড একটাই শব্দ দিয়ে দিয়েছি, এটা তোমরা কিন্তু বড় হাতে দিয়ে দেবে, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড আলাদা করে দেবে, ক্লিয়ার? ওকে, তো যেখানে যেখানে দিয়েছি তোমরা একটু ঠিক করে নেবে। হ্যাঁ, তো পাকিস্তান এখানে আমরা নিউজিল্যান্ড দিয়েছিলাম কোথায়, সেখানে কিন্তু তোমরা সব ঠিক করে নেবে, ক্লিয়ার? তো এখানে একটা দিয়েছিলাম নিউজিল্যান্ড, তো এটা আলাদা করে নেবে, ক্লিয়ার? আচ্ছা চলো, হ্যাঁ এবার কি বলছে দেখো, এবার বলছে গ্রুপ এ থেকে, তাহলে গেল দুটো লাইন আমরা কমপ্লিট করলাম। এবার কি বলছে দেখো, এবার যেটা বলছে, হ্যাঁ এখান থেকে আমরা বলতে পারি, হ্যাঁ তাহলে এইভাবে কিন্তু এগিয়ে গেল এ থেকে। এবার বলতে পারি যে গ্রুপ বি থেকে কে কে এসেছিলো, সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া কিন্তু দুটো টিম উঠে এসেছিলো এবং নক আউট স্টেজে তারা পৌঁছেছিল। তাহলে আমরা বলতে পারি যে হ্যাঁ, যে ইন গ্রুপ বি বা ফ্রম গ্রুপ বি, গ্রুপ বি থেকে, ঠিক আছে তো, চলো ইন দিয়ে দিই, in group B comma আমরা বলতে পারি যে South Africa and Australia, South Africa, আচ্ছা South Africa and Australia, South Africa and Australia তারা উদিত হয়েছিল টপ টিমস হিসাবে, ঠিক আছে। অস্ট্রেলিয়া ইমার্জড বা came out as the top two teams, ঠিক আছে। ইমার্জড, তোমরা কেম আউট লিখতে পারো, emerged as the top two teams, TEAMS, clear, as the top two teams হিসাবে এসেছিল। অ্যান্ড এবং এই অংশটুকু তোমরা বাদ দিতে পারো, অ্যাডভান্সড আমি আবার দুবার লিখলাম, অ্যান্ড অ্যাডভান্সড টু the, এগিয়ে গেছিলো নকআউট স্টেজে, clear, knockout stages, STAGES, full stop. এখানে আমাদের কমপ্লিট। তো এখানে আমরা কি দিলাম দেখো থার্ড প্যারাতে, যে India showed dominant performances and secured victories against Bangladesh, Pakistan and New Zealand and thus এইভাবে advance to the semifinals. New Zealand also progressed from group A. In group B, group বির মধ্যে South Africa and Australia emerged, উদিত হয়েছিল as the top two teams and advanced to the knockout stages, clear. এইবার আমরা দিয়ে দেবো নকআউট ফাইনাল। দেখো একদম কত সিম্পলি কিন্তু আমরা লিখে ফেললাম, রিপোর্টটা আমাদের কিন্তু হয়ে গেছে একদম সিম্পল। এবার আমাদের লাস্ট যে প্যারা ফাইনাল, ঠিক আছে, আচ্ছা ফাইনাল নয় এটা কিন্তু, আচ্ছা এটাকে তো আমরা গ্রুপ স্টেজ দিলাম, সরি তিনটে প্যারা লিখলাম, পাঁচটা প্যারা লিখবো। এবার হচ্ছে সেমিফাইনাল। তো আমরা বলতে পারি যে ফার্স্ট সেমিফাইনাল, আমরা বলতে পারি যে the The first semifinal ঘটেছিল, সেকেন্ড সেমিফাইনাল হয়েছিল, জায়গার নাম দিয়ে দিলে হয়ে যাবে, ক্লিয়ার? তো the first semifinal, হ্যাঁ, the first semifinal was held, the first semifinal was held between, the first semifinal was held between India and Australia, India and Australia, India and Australia on, আমরা বলতে পারি যে মার্চ 4th, 4ই মার্চ, ক্লিয়ার? এবার ইন কোথায় হয়েছিল বা অ্যাট দিয়ে দাও, অ্যাট স্টেডিয়ামের নাম একটা অ্যাপ্রোপ্রিয়েট প্লেস বললে at Dubai International Stadium, at Dubai International Stadium, International Stadium, clear? At Dubai. তাহলে ফার্স্ট সেন্টেন্স লিখে দিলাম। এবার সেকেন্ড সেন্টেন্স কি বলছে দেখো, সেকেন্ড সেমিফাইনাল, the second same, বুঝতেই পারছো কি লিখবো আমরা, the second semifinal, the second semifinal was held, the second semifinal was held on, আমরা বলতে পারি পরের দিনই হয়েছিল মার্চ 5, মার্চ 5। এটা কোথায় হয়েছিল? অ্যাট, এটা যেহেতু ইন্ডিয়া বাদে সমস্ত খেলা পাকিস্তানে, এটা বলবো আমরা Gaddafi Stadium, clear? Gaddafi, GADDAFI, Gaddafi Stadium, Gaddafi Stadium, এটা হয়েছিল লাহোর, ক্লিয়ার? ফুল স্টপ দিয়ে দিলাম। তাহলে আমরা কিন্তু দুটো লাইন অলরেডি পেয়ে গেলাম, ঠিক আছে? এইবার আমরা বলতে পারি এখান থেকে একটা এক্সট্রা লাইন, এখানে আর কিছু যোগ করবো না, এক্সট্রা লাইন আমরা দিতে পারি যে সমস্ত চারটে টিম কিন্তু তাদের বেস্ট দিয়ে পারফর্ম করেছিল, but India and New Zealand qualified for the final match, clear? তাহলে আমরা বলতে পারি যে all the four teams, all the four teams, ঠিক আছে, performed with the best of their ability, তাও বলতে পারি যে সমস্ত টিমগুলো খেলেছিল, played, performed really well দিয়ে দাও, really well, performed really well, but India and হ্যাঁ, India and New Zealand, India and, আচ্ছা পেজ নিতে হবে আমাদের, ইন্ডিয়া অ্যান্ড নিউজিল্যান্ড কী হয়েছিল? কোয়ালিফাই করেছিল, India and New Zealand qualified for the final match, for the final ম্যাচও তোমরা দিতে পারো, MATCH, clear? তাহলে এই হয়ে গেল আমাদের, দেখো তিনটে লাইনের মধ্যে কিন্তু আমরা নকআউট স্টেজ লিখে দিলাম, ঠিক আছে, সেমিফাইনাল লিখে দিলাম, ক্লিয়ার? তো first semifinal was held between India and Australia on March 4 at Dubai International Stadium. The second semifinal was held on March 5, 5th March at Gaddafi Stadium, Lahore. এবার ফুল স্টপ লিখলাম, all the four teams performed really well, but India and New Zealand qualified for the final match. সুন্দর করে দিয়ে দিলাম। এবার নেক্সট কি বলছে দেখো, নেক্সট আমাদের যে পয়েন্ট আমরা এখানে লিখবো সেটা হচ্ছে, আচ্ছা সেটা হচ্ছে ফাইনাল। চারটে পয়েন্ট আমাদের কিন্তু হয়ে গেছে, এবার আমাদের কিন্তু ফাইনাল পয়েন্টের দিকে টুকটুক করে আমরা এগিয়ে যাবো, ক্লিয়ার? তো ফাইনাল পয়েন্ট আমরা দিতে পারি যে ফাইনাল ম্যাচটা আয়োজিত হয়েছিল 9 মার্চ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। যদিও নিউজিল্যান্ড পারফর্ম করেছিল রিয়েলি ওয়েল বলতে পারি, ঠিক আছে, বা perform their best, okay, pretty well, কিন্তু তা সত্ত্বেও India became the ultimate winner of the title, ঠিক আছে। এবার বলতে পারি লাস্টে একটা লাইন যোগ করতে পারি যে, আচ্ছা চলো আগে আগে যা বলছি সেটা লিখতে লাগি, তারপরে মনে পড়লে আমরা লিখবো the final match, আমরা বলতে পারি the final match was held on March 9 in, আচ্ছা ইন বা অ্যাট দিয়ে দাও, অ্যাট যেহেতু আমরা লিখে আসছি, at Dubai International Stadium, clear? হ্যাঁ, দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ক্লিয়ার? এইবার আমরা বলতে পারি যে যদিও although New Zealand performed very well, একদম সিম্পল লিখছি কিন্তু, একদম সিম্পল, অলদো কোনো উল্টো পাল্টা শব্দ কিছু নেই, although New Zealand performed very well, India, এই কমার মানেই কিন্তু তা সত্ত্বেও, এই কমার মানেই হচ্ছে তা সত্ত্বেও, ইন্ডিয়া বিকেম, ইন্ডিয়া হয়েছিল the ultimate winner, the ultimate শেষ Ultimate winner of the title, ultimate winner of the title, clear? এই টাইটেলের উইনার হয়েছিল। এবার লাস্ট লাইন যদি তোমরা লিখতে চাও, কিছু অ্যাড করতে চাও, যে আমরা বলতে পারি যে আগে কোন কোন সালে আমরা পেয়েছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফি, 2002, 2013, তাহলে বলতে পারি আফটার 2002 and 2013, 2013-র পরে ইন্ডিয়া অ্যাগেন ক্রিয়েটেড হিস্ট্রি, ভারতবর্ষ আবার কিন্তু হিস্ট্রি ক্রিয়েট করেছিল ইন 2005, ইন 2025, এবং তৈরি করেছিল একটা milestone, created a milestone in the history of world cricket, clear? তো এই লাইনটা দিয়ে আমরা শেষ করতে পারি যে after 2002 and 2013, comma India again, India, আচ্ছা পেজ নিতে হবে, কোনো সমস্যা নেই, ইন্ডিয়া এগেইন, ঠিক আছে তো, India again created কি হিস্ট্রি ক্রিয়েট করেছিল, India again created history in 2025, full stop দিয়ে দাও, ঠিক আছে, বা ফুল স্টপ দেওয়া দরকার নেই, অ্যান্ড দিয়ে যুক্ত করে দাও, and made a milestone, built বা মেড যা দেবে, অ্যান্ড বিল্ট এ মাইলস্টোন, একটা মাইলস্টোন নির্মাণ করেছে in the history of world cricket, in the history, in the দিয়েছি আমরা, in the history of world cricket, CRICKET, clear? তো এই হচ্ছে আমাদের কিন্তু ফাইনাল চ্যাপ্টার কমপ্লিট এবং আমাদের রিপোর্ট লেখাও কিন্তু কমপ্লিট। তো কি বললাম দেখে নাও ফাইনাল প্যারাতে, যে the final match was held on March 9 at Dubai International Stadium গেল। অলদো যদিও New Zealand performed very well, India became, comma দিয়ে India became the ultimate winner of the title after 2002 and 2013, 2002 এবং 2013 সালের পরে India again created history in 2025 and build milestone in the history of world cricket, clear? তো সুন্দর করে কিন্তু আমরা কত সুন্দর, কত সহজে, কত সোজা ভাষা ইউজ করে কত সিম্পলি কিন্তু আমরা একটা রিপোর্ট লিখতে পারি, সেটা আমরা প্রত্যেক দিন দেখছি। এইভাবেই কিন্তু তোমরা রিপোর্ট লিখবে। এর মাঝে আমি একটা জিনিস বলতে তোমাদেরকে ভুলে গেছি যে অনলাইন ক্লাস কিন্তু আমরা শুরু করেছি, যে একটা ক্লাস দিয়ে শুরু করেছিলাম, এবার থেকে আমি ডিসাইড করেছি তোমাদের জন্য দুটো করে ক্লাস আনবো। Online descriptive batch, PSC clerkship main এবং মিসলেনিয়াস মেনকে টার্গেট করে আমরা শুরু করেছি। সপ্তাহে দুটো করে ক্লাস, শনিবার মঙ্গলবার রাত 8টা থেকে। তোমরা যারা কিন্তু একদম ন্যূনতম ফিস, যারা তোমরা ইন্টারেস্টেড, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে অতি শীঘ্রই কনফার্মেশন জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।